আমি যদি এটা এই গ্লাসে করি, এটা যেভাবেই দেন না কেন, দেখেন এখানে একটা আমাদের এক্সক্লুসিভ ডোর আছে, যেটাকে এটা অবশ্য অনেকে কাটিং বলে বা লেজার কাটিং বলে। দেখেন এই যে অন্যদের কবজা থাকে কয়টা, আমাদের কতগুলো, এবং হলো চাইনিজ এমন একটা কবজা যেটার কোনো সাউন্ড হয় না। আমরা এই ডোরগুলো ইনশাল্লাহ সে যেভাবে চাইছে দেখেন কত সুন্দর করে তৈরি করছি। আবার এবার এটারগুলো এভাবেও করা যায়। জি, ভাইরাল যারা, এটা তো দেখছেন আপনি অপর সাইডে সিনারি আছে, তারপর আবার গোল্ডেন কালার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করেছেন, এখন আপনাদের বিভিন্ন ধরনের ওয়াশরুম, কিচেন, ব্যালকনি এদের ডোরগুলো লাগবে। এই ভিডিওটি তাদের জন্য। আমরা আছি একটি ডোরের ফ্যাক্টরিতে, এটি হচ্ছে লিড ডোর কোম্পানি। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভাই এই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসলে তো মন ভরে যায়, নতুন নতুন ডিজাইন দেখতে পাই এখানটায়।
ইনশাল্লাহ। জি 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 জি, আমরা আগেও বলেছি আমরা লিড ডোর মানে একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা এই জাতীয় ডোরগুলো আমরা উৎপাদন করে থাকি এবং সারা বাংলাদেশের সর্বত্র আমরা সরবরাহ করে থাকি।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশের সকল থানা, জেলা, বিভাগ যেখানেই বলেন আমরা সরবরাহ করে থাকি এবং দূর দূরান্ত যেখান থেকেই আপনারা সেই সুদূর প্রবাস থেকে আমাদের দরজাগুলো আপনারা নিতে পারবেন। আর যেহেতু আমরা একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেই হিসাবে আমাদের কাছে প্রতিনিয়ত নিত্য নূতন মানুষের চাহিদা আসে যে আমাকে এভাবে করে দেন, ওভাবে করে দেন, এটা দরকার, ওটা দরকার।
মানে হ্যাঁ,
আমরা ঠিক সেভাবে তার চাহিদা অনুযায়ী আমরা তার দরজাগুলো তৈরি করে দিচ্ছি
মানে যার যেরকম চাহিদা সেরকম দরজা পাবে।
ইনশাল্লাহ। সেভাবেই দরজা আমরা প্রতিনিয়ত তৈরি করে দিচ্ছি। এটা যাবে মাদারীপুরে, মাদারীপুরে শিবচর সম্ভবত, হ্যাঁ শিবচর, সেখানে যাবে, ঢাকা দোহারে যাবে।
শিবচর।
এই যে এখানে একটা আমাদের এক্সক্লুসিভ ডোর আছে, যেটাকে এটা অবশ্য অনেকে কাটিং বলে বা লেজার কাটিং বলে।
laser cutting যারা,
আমরা লেজার কাটিং নামটা দিতে চাই না, তারপরে এটা লেজার কাটিং দিয়ে করা হয়। স্টেনলেস স্টিলের আপনার ইস্পাত বা স্টেনলেস স্টিলের শিট দিয়ে একটা নান্দনিক কাটিং, যেটা চারপাশে সুন্দরভাবে দেখেন। এটা কিন্তু বেডরুমের জন্য 3 ফুট সাইজ।
বেডরুমের জন্য তৈরি করে
এবং জি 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 আমরা দেখেন আপনার সে যেভাবে চাইছে এরকমের সে 4টা ডোর বেডরুমের জন্য, এবং এটা তার একটা বাথরুমের জন্য, এবং এগুলো হচ্ছে তার বাথরুমের জন্য।
3 ফুট সাইজ বেডরুমের দরজা ভাই, বাহ। হুম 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 হুম
তো আমরা এই ডোরগুলো ইনশাল্লাহ সে যেভাবে চাইছে দেখেন কত সুন্দর করে তৈরি করছি।
হুম
আবার এবার এটারগুলো এভাবেও করা যায়।
এ
যেহেতু আমাদের কারখানা, আমরা আগেই বলছি, দেখেন এই যে অন্যদের কবজা থাকে কয়টা, আমাদের কতগুলো, এবং হলো চাইনিজ এমন একটা কবজা যেটার কোনো সাউন্ড হয় না, এটা সম্পূর্ণ সাউন্ড প্রুফ।
ও
অনেকে মনে করতে পারে যে অ্যালুমিনিয়াম ডোরগুলো সম্ভবত শব্দ হয়, কিন্তু আমরা যে কবজাগুলো ব্যবহার করি এটা কোনো শব্দ হবে না।
হুম বাহ
হ্যাঁ, কোনো ভিতর থেকে বা এটা লাগাবার জন্য কোনো প্রকার কোনো শব্দ হবে না, কোনো হ্যাসেল নাই।
এবং এই দরজাগুলো যদি এখান থেকে খুলে এরকমের উপর দিকে, অনেকে একটা চিন্তায় থাকে যে খোলা যায় কিনা, এগুলো টান দিলে খুলে যাবে উপর থেকে, খুলে শুধু চৌকটটা সেট করতে পারবে।
হুম হুম হুম
খুব ইজি, খুব ইজি।
হ্যাঁ
ওয়ালের সাথে চৌকটটা সেট করে আবার পাল্লাটা সে বসাই দিলে আবার ঠিক জায়গাটা জায়গায় বসে যাবে।
হুম বাহ, চমৎকার।
তো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সবই ডবল টেম্পার। এই যে দেখেন আমাদের চায়না হাই টেম্পার লেখা আছে, চায়না হাই টেম্পার।
হ্যাঁ, চায়না হাইন্ডে, বাহ বাহ।
হ্যাঁ, এবং এই যে দোহারের ভাইগুলো দেখেন, প্রত্যেকটা দরজা কত ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটাই কিন্তু ডাবল ডিজাইন। হ্যাঁ, আমরা যে আমাদের কিন্তু ডোর কখনো সিঙ্গেল, কোনো একটা ডোর নাই সিঙ্গেল ডিজাইন।
মানে এগুলো সব ডাবল ডিজাইন। হ্যাঁ
আমরা যদি এই ডোরটাও দেখাই, দেখেন এটার পিছনে তো ডিজাইন আছে অবশ্যই মনে হয়, দেখাও একটু।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর, এই যে
হুম ও, পিছনে তো সুন্দর ডিজাইন রে ভাই।
জি জি জি, একদম মনের মতো। শুধু ওটাও না, এটাও দেখেন।
হ্যাঁ, এই যে বাহ, চমৎকার।
জি জি জি, এই ডাবল, জি
সবগুলো হচ্ছে ডাবল ডিজাইন করা, ডাবল ডিজাইন করা এবং এক পাশে যারা আরেক পাশে হচ্ছে ডিজাইন করা।
জি, এটা ডাবল ডিজাইনের সবচেয়ে সুবিধা হচ্ছে, যেহেতু এটা ক্লিয়ার গ্লাসের উপরে আমাদের এই টেম্পার ডোরগুলো করতে হয়, তো আলোর একটা বাথরুমে যখন আলোটা জ্বালানো হয় আলোটার তীব্র হয়, তীব্রতার কারণে ভিতরে কোনো লোক সাদৃশ্য থাকলে বোঝা যেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো ডাবল ডিজাইন চাইনিজ ডিজাইনের যেগুলো সেগুলো বোঝা যাবে, কারণ চাইনিজ ডিজাইনগুলো হয় পাতল, আর এগুলো ডাবল ডিজাইন থাকায় কিন্তু আপনার এটা বোঝা যাবে না, বুঝছেন?
হুম হ্যাঁ হুম হুম
দেখেন এখানে কিন্তু সে একটা নান্দনিক মেঘ, আকাশ, সমুদ্র, ঝিনুক, পাথর সবকিছুই চলে আসছে, বুঝছেন?
হুম হুম
এটাও কিন্তু সেই স্পেশাল ডাবল ডিজাইন।
ডাবল ডোর, বা দুই পাশে সেম ডিজাইন।
জি জি, আপনার এখানে প্রত্যেকটাই, আমাদের প্রত্যেকটাই একদম।
তো মাহফুজ ভাই, আপনার এই লিড ডোরের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মাহাদী নগর, 18 নম্বর রোড, কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীরচর, মাহাদীনগর।
জি জি,
এইখানে স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেয়া আছে সুপ্রিয় ভিউয়ার, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই দরজাগুলো আপনার বাসা যেখানেই হোক, আপনার বাড়ি যেখানেই হোক, টেকনাফ হোক, তেঁতুলিয়া হোক, রূপসা হোক, পাটুরিয়া হোক, যেখানেই হোক সেখানেই কিন্তু দরজা নিতে পারবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং দরজা নিতে হলে স্ক্রিনে দেয়া নাম্বারগুলোতে আপনাকে কল করতে হবে অথবা মেসেজ দিতে হবে।
জি জি,
তো এই যে দরজাগুলো, এগুলো কোনটা কোথায় যাচ্ছে আমরা একটু জানি একটুখানি।
এটা যাবে ঢাকা দোহার।
দোহার যাচ্ছে,
জি, এগুলো দোহার যাচ্ছে, আর এগুলো মাদারীপুর শিবচর যাচ্ছে।
এগুলো যাচ্ছে মাদারীপুর শিবচর যাচ্ছে।
জি জি, এখানে ভোলার আছে এরকমের।
হ্যাঁ
আর যা আরো জায়গা যাবে বিভিন্ন জায়গায়, তো আমাদের সবগুলো আসলে এখানে অল্প জায়গার কারণে সজ্জিত করা যাচ্ছে না।
হুম।
তো এগুলো
তো এই যে যারা ডিজাইন যেটা আমরা লেজার কাটিং বা নতুন একটা ডিজাইন আপনারা করেছেন, এটার এক পাশে যারা আরেক পাশে এই যে চমৎকার ফুল, মনে হচ্ছে জীবন্ত ফুল।
জি জি জীবন্ত ফোন একদম।
তো এগুলোর প্রাইস কিরকম পড়বে এগুলা?
এটা 20,000 টাকা।
মানে বেডরুমের জন্য।
জি, বেডরুমের জন্য।
আর কেউ যদি ব্যালকনির জন্য নেয় তাহলে কত পড়বে?
বেলকনির জন্য এটা যদি 2.5 ফিট নেয় তাহলে 18,000 টাকা।
18,000 টাকা পড়বে, মানে দুই দিকে ডিজাইন দিয়ে।
জি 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 জি।
আর এই জারাটা ভাইরাল, হ্যাঁ
এই সেই ভাইরাল যারা, জি ভাইরাল যারা, এটা তো দেখছেন আপনি অপর সাইডে সিনারি আছে, তারপর আবার গোল্ডেন কালার, এটা 16,000 টাকা।
হ্যাঁ,
জি, আবার এটা সিলভারের উপরে নিলে 500 টাকা কম আছে।
16,000 টাকা। সিলভারে নিলে 500 টাকা কমে যাবে,
হ্যাঁ জি, এবং এটা কিন্তু ডেলিভারি সহই।
ডেলিভারি চার্জ সহ। আর এই যে ব্লু ডায়মন্ডের এই জারাটা ভাই,
জি জি, এটা 15,500।
এটা হচ্ছে 15,500 টাকা।
জি
ব্লু ডায়মন্ডের জারাটা 15.5। আর এই যে নর্মাল ডিজাইনগুলো গোল্ডেনের মধ্যে,
জি, এগুলো হচ্ছে আপনার 13,500, আবার এগুলো হচ্ছে 12,500।
হ্যাঁ,
জি, সিলভার 12,500।
যেটা হচ্ছে সিলভার কালারের, সেগুলো হচ্ছে 12,500।
হ্যাঁ, আর এটা 13,000, 13,000 করে দিচ্ছি গোল্ডেন।
এগুলো হচ্ছে 13,000 করে।
জি,
তো ভাই আপনাকে যদি কেউ দরজা অর্ডার দেয়, মানে 5টা 7টা, তো কতদিন সময় লাগে এগুলো?
এটা আমরা সর্বোচ্চ একদিন কি দুই দিনে আমরা ডেলিভারি দিই।
1-2 দিনে দিয়ে দেন এগুলা?
জি, আমাদের তো এখানে কন্টিনিউ কাজ চলে, কন্টিনিউ কন্টিনিউ।
কন্টিনিউ কাজ চলে।
জি
তো মানে আপনারা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন, থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
জি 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 জি
তো এই যে দরজাগুলো নিয়ে অনেকে তো ফালায় দেখায়, পাড়ায় দেখায়, মুসরায় দেখায়, তো এগুলো আসলে টেকসইটা কিরকম?
জি। আচ্ছা, এগুলো ফালাই দেখাওয়ার যারা যারা মূলত আমি যেটা ভাবলাম এটা আপনার মানসিক একটা স্যাটিসফ্যাকশন। আমি লাঠি দিয়ে আপনাকে আঘাত করে দেখাতে পারি, আমার হাতের কাছে লাঠি থাকলে দেওয়া তো একটা আমি দেখাই।
হুম হুম
তো টেকসই তো টেম্পার, আগে বুঝতে হবে যে ফালাইয়ে দেখাইলে আমার বাড়িটা পড়বে কিন্তু বডিতে, নট গ্লাসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ফাঁকিবাজি, আমিও দেখাইতে পারি, কিন্তু আসলে ওটা না।
গ্লাসে পড়বে না। হ্যাঁ
আঘাত যদি আমি এভাবে গ্লাসে করি, বুঝছেন, এভাবে যদি এই যে দেখেন এটা প্যাকেট হয় নাই, ওটা তো প্যাকেট, আমি যদি এটা এই গ্লাসে করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা যেভাবেই দেন না কেন দেখেন,
মানে এগুলো টেম্পার করা, যার কারণে এই টুকটাক বাড়িতে এগুলো ভাঙবে না।
যে কারণে এগুলো ভাঙবে না। টুকটাক না, টেম্পার বলতে মাটি যেমন ইটে রূপান্তরিত হয়, তেমনি নর্মাল গ্লাসও একটা ওই রকমের অনেক মজবুত এবং অনেক শক্ত, যেটা শক্ত হয়ে যায়, এটা ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে যায়।
এটার আবার বুঝতে হবে, টেম্পার কিন্তু হয় একমাত্র একটাই কারণের জন্য, সেটা হচ্ছে জীবন রক্ষা। আপনার এরকম একটা, আমি এখানে দাঁড়ানো আছি, কোনো একটা আঘাত লাগলে গ্লাসটা ভেঙে পড়ে গেল, আমি তখন অ্যাক্সিডেন্ট হতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই টেম্পার করা থাকলে এটা গুরু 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 হয়ে যাবে, এটা কখনো মানুষের মানে কাটবে না, ছিঁড়বে না, একটা মানুষের কোনো ক্ষতি হবে না।
বাহ, হ্যাঁ
এটা সেফটি, একমাত্র সেফটি, not heart, মানে শক্তের জন্য দেওয়া হচ্ছে, ভাঙবে না এটা এজন্য না, টেম্পার হচ্ছে সেফটির জন্য।
হ্যাঁ, সেফটির জন্য, সেফটির জন্য।
জি
যেমন টুকরো কাছে হাত পা কেটে যায়, এখানে এই টুকরো হবে না, গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। জি
এই টেম্পারের এই একটা কারণে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়।
হ্যাঁ, এবং এটা অ্যাকচুয়ালি পুরে কিন্তু এটা অনেক মানে 260 ডিগ্রি তাপমাত্রায় এটাকে হিট দেওয়া হয়, আবার -3 ডিগ্রি তাপমাত্রায় এটাকে আবার ই করা হয়, কোল্ড করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এই দরজাগুলো এটা কিন্তু একদম ইটের মতো শক্ত হয়ে যায়, ইটের মতো শক্ত হয়ে যায়।
ইটের মতো শক্ত। এই যেমন ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
জি
তো ভাই আমি যে এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখছি প্রত্যেকটাই তো মন মাতানো ডিজাইন, এর বাইরেও তো ডিজাইন আছে নাকি?
জি, আপনার অসংখ্য, আমার এক কথায় আমার পেজ বা আমার কাছে যদি আপনার কেউ হোয়াটসঅ্যাপে নক করে, আমি অ্যাট এ টাইমে 300 ডিজাইন মেরে দিই।
300 ডিজাইন দিয়ে দেন।
বলে তখন আবার ফোন দিয়ে, ভাই এত ডিজাইন আমাকে দিয়েন না, আমার স্টোরেজ নেই, হ্যাঁ এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার শুধু তাই না, এখানে যদি কেউ নিজেও চায় যে না আপনার ডিজাইন আমার 300 পছন্দ হয় না, ডোন্ট ম্যাটার, আর সে নিজে যদি দেয়, যেমন এই ডিজাইন ভাবি দিছে, হ্যাঁ ভাই কথা বলছে, ভাবি দিছে, আমি তার মতো করেই দিছি, তার মতো করেই দিছি।
হ্যাঁ, হুম হুম, তার মতো করে বানিয়ে দিয়ে।
যে আপনার যদি পছন্দ থাকে সেখানে আপনার মতো করে আমরা তৈরি করে দিতে পারবো।
বাহ, ওকে ভাই, আপনাদের অর্ডার করার নিয়মটা দর্শকদের।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে শুধু দরজার সাইজ এবং এই দরজাটা ডানে চাপবে না বামে চাপবে, জাস্ট এতটুকু ইনশিওর করবেন।
হ্যাঁ, হুম
এখানে আপনি দরজার সামনে দাঁড়ালে বাম দিকে গেলে বাম, ডান দিকে গেলে ডান, এটা ইনশিওর করতে পারলে আপনার ওই সাইজ অনুযায়ী, আর সামনে ডিজাইন আপনার পিছনে যদি আলাদা নিতে চান তাও দিতে পারবো, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় চলে যাবে।
হুম, হ্যাঁ, চলে যাবে।
জি, 500-1000 টাকা এগ্রিম দিলেই এনাফ।
এর জন্য কি অগ্রিম দিতে হবে? মানে 500-1000 টাকা অগ্রিম দিলেই এনাফ।
জি জি,
তো সেইভাবে আপনারা দরজাগুলো নিতে পারবেন। এটি হচ্ছে লিড ডোর অ্যান্ড কোম্পানি, এটি কিন্তু একটি কারখানা এবং এই কারখানায় বসে হরদম এই দরজাগুলো তৈরি হচ্ছে। আপনারা যারা দরজা নিতে চান আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই ধরনের কারখানা দেখে, যেখানে দরজা অনবরত বানায় সেগুলো দেখে অর্ডার করবেন, তাহলে সঠিক সময়ে আপনার দরজাটি আপনার বাসায় পৌঁছে যাবে এবং আপনি দরজাটা দিয়ে আপনার যেই বাথরুম বলেন, ব্যালকনি বলেন বা কিচেন বলেন, সেটি কিন্তু আপনি সুন্দর করে ব্যবহার করতে পারবেন সঠিক সময়ে।
কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে। জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সেটি মাথায় রাখবেন। স্ক্রিনে এই লিড ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেই আপনাকে কল করে এই দরজাগুলো নিতে হবে। শপিং টিপসে কল করে শপিং টিপসের নাম্বারে মেসেজ দিয়ে আপনি এই পণ্যগুলো নিতে পারবেন না। Shopping Tips এটা বিক্রি করে না, এগুলো পাবেন হচ্ছে লিড ডোর কোম্পানিতে। ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের এই দরজা লাগবে তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। শেয়ার করে রাখলে আপনি যখন অর্ডারটা দিবেন তখন কিন্তু সহজে এই ভিডিওটা চোখে পড়বে এবং আপনি নাম্বারগুলো পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।